ভাই মজবুত কেমন?
আরে ভাই সবচেয়ে সবচেয়ে ভালো মজবুত এটা হলো সিসকোর
হ্যাঁ ভাই, বৃষ্টির ফোঁটা কি ভিতরে গিয়ে বাসায় পড়বে আবার?
ভাই, life time guarantee, two hundred percent টু হান্ড্রেড পার্সেন্ট জিঙ্ক.
life time guarantee ভাই। ও
আপনাকে এলসির কাগজ সহ দেওয়া হবে।
এগুলো দেশি না বিদেশি ভাই?
এগুলি সিসকো, এটা তাইওয়ান কোম্পানি।
তাইওয়ান কোম্পানি।
হ্যাঁ,
এগুলো কিভাবে সেল করেন ভাই?
স্কোয়ার ফিটে, স্কোয়ার ফিট কেজিতেও আছে।
স্কোয়ার ফিট কত করে?
স্কোয়ার ফিট পড়বে আপনার নিরানব্বই টাকা, আর কেজি নিলে আপনার পড়বে দুইশো বাষট্টি টাকা।
আর কি আছে ভাই?
আর আছে হলো, এটা হলো লেখা থাকবে প্রতিটা মালের পিছনে লেখা থাকবে।
ও প্রতিটা মালের লিখতেই আছে
এই দেখেন এখানে লেখা আছে সিসকো অরিজিনাল, এখানে কত মিলি এটাও লেখা থাকবে,
সিসকো। আচ্ছা ওকে ওকে ঠিক আছে।
ঠিক আছে। আবার এটা আছে Tata blue scope, original Tata blue Torres blue.
হ্যাঁ,
এটা তেতাল্লিশ ইঞ্চি পাশ হয়। এই তেতাল্লিশ ইঞ্চির পাশে লাভটা হলো যে আপনার জোড়া কম লাগে, যত জোড়া কম সেখানে পানি পানি পড়ার ই মানে প্রবাবিলিটি কম থাকে।
প্রবাবিলিটি কম থাকে, সম্ভাবনা কম থাকে। এগুলো পার স্কোয়ার ফিট কত করে?
এটা এটা হলো এটা হলো নিরানব্বই টাকা করে। এখানে লেখা থাকবে টাটা ব্লু স্কোপ,
আচ্ছা এই যে লেখা থাকবে দেখুন, এই যে টাটা মুশকিল।
এই যে টাটা ব্লু scope পয়েন্ট ফোর এইট.
তো ভাই আচ্ছা এই ছাড়া আর কি আছে ভাই?
আর এটা হলো নিউজিল্যান্ডের জিঙ্কোমোনিয়াম
ও রে নিউজিল্যান্ডের।
নতুন মাল, এটা তেতাল্লিশ ইঞ্চি হয়, আবার এক মিটার হয়।
হ্যাঁ
এটা হলো আপনার লাইফ টাইম গ্যারান্টি, কিন্তু এটা তেতাল্লিশ ইঞ্চি, যার জন্য আপনার জোড়া কম লাগে এটা, ঠিক আছে।
জি, আচ্ছা
আরেকটা আছে, এটা হলো অস্ট্রেলিয়ান ক্যাঙ্গারু,
অস্ট্রেলিয়ান ক্যাঙ্গারু।
আর এটা হলো অস্ট্রেলিয়ান স্ট্যান্ডার্ড।